নমস্কার, আমার নাম নিউট্রিশনিস্ট সায়ন মাইতি। আজকে আপনাদেরকে এমন একজন ভদ্র মহিলার সাথে পরিচয় করাবো যিনি দীর্ঘদিন অনেক শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছিলেন, তার জন্য অনেক জায়গায় ঘুরেছেন, অনেক কিছু করেছেন, বাট সুস্থতা পাননি। কিন্তু এই নিউট্রিশনিস্টের ট্রিটমেন্টে এসে উনি কতটা সুস্থ আছেন আজকে ওনার মুখ থেকে শুনে নেব। নমস্কার, আপনার নাম কি?
নমস্কার, মেনু ঘোষাল, কৃষ্ণনগর।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, আপনি কীরকম শারীরিক সমস্যায় ভুগছিলেন?
থাইরয়েড, সুগার, ইউরিক অ্যাসিড সব কিছু রোগে ভুগছিলাম।
আচ্ছা,
তা ওষুধ খেয়ে এই নিউট্রিশান না কি বলে নিউট্রিশন খেয়ে
ঠিক, নিউট্রিশন, diet chart, food chart maintain করে এখন আপনি কতটা আছেন?
আগে, হ্যাঁ, আগের চেয়ে ভালো, আগের চেয়ে কম আছে।
আগের থেকে অনেকটা ভালো আছেন।
হুম
তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারলেন যে অ্যাকচুয়ালি আমাদের শারীরিক শারীরিক অসুস্থতার জন্য মেডিসিন কিন্তু শেষ বা লাস্ট একটা উপায় নয়, তার উপরেও খাবার দাবার বা আপনার লাইফস্টাইলের ওপর সব কিছু ডিপেন্ড করে।
হুম হুম।
সো আপনারাও যদি চান ওনার মতো সুস্থ হতে, যোগাযোগ করুন seven three eight four two three five eight two four এই নাম্বারে। ধন্যবাদ।